হ্যালো বন্ধুগণ, আপনাদের জন্য এক পেয়ার রেড চেকারের বাচ্চা রেডি আছে। যদি কোনো প্রিয় বন্ধুগণ থাকেন তাহলে যোগাযোগ করবেন। আনোয়ার লফট, সখীপুর নয় নম্বর ওয়ার্ড, জেলা টাঙ্গাইল। এখন এই বাচ্চা জোড়া সারাসারি লাইনে বাচ্চা, এগুলা বিক্রি করার উপযুক্ত সময়। দেখেন, যদি কোনো বন্ধুগণের পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন অবশ্যই। দাঁড়াও, হ্যাঁ হুম, এই উপর থেকে ধরো। এখানে দেখছেন এক জোড়া গ্রিজেল, একটা সিলভার গ্রিজেল আর একটা আছে রেড চেকার কালার। এই দেখেন, এই বাচ্চা জোড়াও সেল হবে। আছে এক জোড়া গ্রিজেলের বাচ্চা, খুব সুন্দর, কালারটা সেরকম, কালারটা দুধ খাকি। উন্নত লাইনের ব্লাড লাইনের এক জোড়া গ্রিজেলের বাচ্চা আছে, দেখেন জোড়া দেখাচ্ছি। এটা হচ্ছে নর, গ্রিজেলের নর, ওর মাদিটা আছে বাহিরে। এই নরটা সারাসারি লাইনের। আর এই বাচ্চা দুটা বিক্রি হবে। কাছে এনে দেখাই আমি একটু। এই যে দেখেন গ্রিজেলের বাচ্চা, এই দেখেন গ্রিজেলের বাচ্চা, অনেক সুন্দর, সুস্থ সবল, সম্পূর্ণ সুস্থ।
এই বাচ্চা জোড়াও বিক্রি হবে ইনশাল্লাহ, কিছুদিন পরে খেতে পারবে, ঠুকরিয়ে ঠুকরিয়ে খাবে। এখনো ঠুকরিয়ে খাওয়ার নায়ক হয় নাই, আর এক সপ্তাহ পরেই ঠুকরিয়ে খেতে পারবে। এখানে একজোড়া মিলি রেসার আছে, তিনশো কিলো প্লাস। ওর মা বাপ সব সারাসারি লাইনের। ও ডিম তাপ দিচ্ছে, ডিমে আছে, এগুলোও সেল হবে। যদি কোনো প্রিয় বন্ধুগণ থাকেন তাহলে যোগাযোগ করবেন, আমার ইমো নাম্বার দেওয়া আছে।